নমস্কার বন্ধুরা, Jali's lifestyle YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত আর একটা নতুন ভিডিওতে। আমরা প্রত্যেকেই খুব চেষ্টা করি কিভাবে আমাদের সংসারে সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকবে, সংসার কিভাবে সুখের হবে সেই নিয়ে আমরা নানান জিনিস ভাবনা চিন্তা করি, নানান জিনিস করেও থাকি যাতে আমাদের সংসারে সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকে, কোনো রকম অর্থাভাব অর্থকষ্ট না হয়। তো সংসারে যাতে অর্থাভাব অর্থকষ্ট না হয় সেই রকমই একটা বিষয় নিয়ে আমি আপনাদের সঙ্গে আজকে আলোচনা করব। রান্নাঘর হচ্ছে আমাদের সংসারে একটা অতি পবিত্র গুরুত্বপূর্ণ জায়গা, কারণ এখানে আমাদের খাবার দাবার রান্না হয়, যে খাবার দাবার আমরা গ্রহণ করি যাতে আমাদের শরীর স্বাস্থ্য মন সবই ভালো থাকে। তো রান্নাঘর সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, কারণ রান্নাঘরে হচ্ছে মা অন্নপূর্ণা মা লক্ষ্মীর বাস। তাই মা লক্ষ্মীকে তুষ্ট করার জন্য রান্নাঘরের কয়েকটি জিনিস যাতে একেবারে শেষ না হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে। মনে রাখতে হবে এই সমস্ত জিনিসগুলো যদি শেষ হয়ে যায় রান্নাঘরে তাহলে কিন্তু সংসারে চরম অর্থাভাব দেখা দেবে। তাই এই জিনিসগুলো শেষ হওয়ার আগেই আনিয়ে নিতে হবে। প্রথমেই বলি লবণের কথা। লবণে বলা হয় মা লক্ষ্মী বাস করেন, তো লবণ যাতে গৃহে একবারে শেষ না হয়ে যায় সেটার দিকে লক্ষ্য রাখতে হবে। লবণ শেষ হওয়ার আগেই আর একটা লবণের প্যাকেট আনিয়ে নিতে হবে। তো লবণ যে পাত্রে রাখা হবে সেই পাত্র যেন কখনোই খালি করে না রাখা হয়। লবণ ভর্তি করে লবণের পাত্রে লবণ রেখে দেবেন, আর ভিজে হাতে কিন্তু কখনোই লবণ নাড়বেন না, তাহলে মা লক্ষ্মী অত্যন্ত রুষ্ট হন। তাই এটা সবসময় মনে রাখতে হবে যে আমাদের ঘরে অর্থাৎ রান্নাঘরে লবণ শেষ হওয়ার আগে লবণ আনিয়ে নিতে হবে। গৃহে লবণ শেষ হয়ে গেলে মা লক্ষ্মী কিন্তু অত্যন্ত রুষ্ট হবেন আর আপনার সংসারে অর্থকষ্ট দেখা দেবে। তাই লবণ শেষ হওয়ার আগেই লবণ আনাতে হবে। দ্বিতীয় হচ্ছে সর্ষের তেল। সর্ষের তেলও যেন কখনো শেষ হওয়ার পরে আনাবেন না। সর্ষের তেল শেষ হওয়ার আগেই বাজার থেকে সর্ষের তেল আনিয়ে নেবেন। তারপর একটা পাত্রে, যদি বেশি করে আনান তাহলে একটা পাত্রে ঢেলে রাখবেন। তারপর যেখান থেকে সর্ষের তেল নিয়ে রান্না করেন সেই পাত্রে সর্ষের তেল ভর্তি করে রেখে দেবেন। তো সর্ষের তেলও কিন্তু শেষ হয়ে গেলে মা লক্ষ্মী অত্যন্ত রুষ্ট হন। তাই সর্ষের তেল আপনারা ভর্তি করে রাখবেন। আর একটা কথা মনে রাখবেন, শনিবার দিন কখনোই সর্ষের তেল কিনবেন না। শনিবার ছাড়া যে কোনো দিন সর্ষের তেল কিনতে পারেন। তো সর্ষের তেল শেষ হওয়ার আগেই সর্ষের তেল আনতে হবে, এটাও কিন্তু মাথাতে রাখতে হবে। তো যে সমস্ত জিনিসগুলো আমি বলছি সেগুলো যেন গৃহে কখনোই একবারে শেষ হওয়ার পর আনবেন না, এগুলো অল্প করে থাকতেই বাজার থেকে আনিয়ে নেবেন।
এবার আসি তৃতীয় জিনিসটির কথা। তৃতীয় জিনিসটি হচ্ছে চাল। চাল যেন কখনোই আপনার গৃহে শেষ না হয়ে যায়। চাল মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয়, তাই যে পাত্রে আপনি চাল রাখবেন সেই পাত্র যেন একবারে শূন্য না হয়, এক মুঠোও চাল যেন তার মধ্যে থাকে। একবারে চাল শেষ হয়ে গেলে তারপর চাল আনাবেন, এটা কখনোই করবেন না। যে পাত্রে চাল থাকে সেই পাত্রে এক মুঠো চাল রেখে তারপরে চাল আনিয়ে সেই পাত্র ভর্তি করে নেবেন। তো বন্ধুরা, মা লক্ষ্মীকে নিজের গৃহে ধরে রাখতে হলে এই সমস্ত ছোট ছোট জিনিসগুলো মাথাতে রাখতে হবে। রান্নাঘরে যেন এই সমস্ত জিনিসগুলো কখনোই শেষ না হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে। মা লক্ষ্মী বড় চঞ্চলা, তাই মা লক্ষ্মীকে আমাদের গৃহে ধরে রাখতে হলে এগুলো অবশ্যই মনে রাখতে হবে। কিছু কিছু ছোটোখাটো জিনিস আমরা কিন্তু ভুল করেই থাকি, এই ভুলগুলো যাতে না হয় সেই জন্য আমি আপনাদের মনে করিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আমার আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে দেবেন আর আমার সাথে থাকবেন আমার চ্যানেল সাবস্ক্রাইব করে। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই, আবার হাজির হয়ে যাব নতুন আর একটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।